এর আগে কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী বিহারে এসে একেবারে ভোটার অধিকার যাত্রা শুরু করেছিলেন, আর সেই যাত্রায় কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হচ্ছে। আর আবার কিন্তু কংগ্রেস একটি নতুন অস্ত্র প্রয়োগ করলেন, সেটি হলো যে প্রিয়াঙ্কা গান্ধী। রাহুল প্রিয়াঙ্কা গান্ধীর জুটিতে রীতিমতো উত্তাল হয়ে পড়েছে বিহার। বিহারের রাজনীতিতে এই মুহূর্তে নীতিশ কুমার, নরেন্দ্র মোদী বা Bjp একেবারে এক ঘরে। গতকাল নিউজে দেখা গেছে নীতিশ কুমার তিনি অসুস্থ হয়ে গেছেন। এখন বয়সের কারণে অসুস্থ নাকি রাহুল গান্ধীর যে রাহুল গান্ধী, তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য সহ যে সমস্ত বামপন্থী দলগুলো রয়েছে তাদের যে ভোটার অধিকার যাত্রা এবং রাহুল গান্ধী যেভাবে তিনি একেবারে সবকিছু ফাঁস করে দিয়েছেন, ভোট চোর ভোট চোর গদি চোর গদি চোর স্লোগান দিয়ে, ভোট চোর গদি চোর গদি চোর এই স্লোগান দিয়ে রীতিমতো উত্তাল হয়ে পড়েছে বিহার। একটা ভিডিও আপনাদেরকে দেখাই, সেই ভিডিওটি দেখুন, তারপরে কিছু কথা আপনাদেরকে বলছি। আমি মিউজিকটা আপনাদেরকে শোনাতে পারছি না কপিরাইটের সমস্যার কারণে। ভিডিও দেখুন, রাহুল প্রিয়াঙ্কার জন রাহুল প্রিয়াঙ্কার যে পদযাত্রা দেখুন, লক্ষ লক্ষ মানুষের জনসমাগম, লক্ষ লক্ষ মানুষের কিন্তু জনসমাগম। রাহুল প্রিয়াঙ্কার যে পদযাত্রা আজকে দেখতে দেখাচ্ছি, ভোটার অধিকার যাত্রা, পদযাত্রা নয়, তারা গাড়িতে করেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যেমন রয়েছেন তেজস্বী যাদব, ওদিকে আপনার আপনার দীপঙ্কর ভট্টাচার্য সহ বড় বড় নেতা নেত্রীরা কিন্তু এই যাত্রাতে তাদেরকে কিন্তু সামিল হতে দেখা গেছে। কিন্তু এই দেখুন, এদিকে দেখুন, প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু আজকে এই সমাবেশে দেখা গেছে, যেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রিয়াঙ্কা গান্ধী তার জনপ্রিয়তাও কিন্তু তুঙ্গে, কারণ ইন্দিরা গান্ধীর নাতি নাতনি তিনি, এবং তার সঙ্গে ইন্দিরা গান্ধীর চেহারার কিন্তু একটা বড় মিল রয়েছে, সেই জন্য কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর জনপ্রিয়তাও কিন্তু কোনো অংশে কম নয়। দেখুন রাহুল প্রিয়াঙ্কা অন্যদিক থেকে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তিনিও রয়েছেন। দেখুন ভালো করে ছবিটি, লক্ষ লক্ষ মানুষের কিন্তু জনসমাগম হয়েছে। দেখুন রাহুল প্রিয়াঙ্কা, একেবারে দেখুন ভালো করে দেখুন, রাহুল প্রিয়াঙ্কা কিন্তু একসঙ্গে তারা যে ভোটার অধিকার যাত্রায় বেরিয়েছে, সেখানে আজকে কিন্তু দশ দিনে এসে এই যাত্রা পড়লো। বিহারেই কিন্তু এই যাত্রা এখনো চলছে। আপনারা জানেন গত প্রায় গত আমরা বিহারে গেছিলাম এই যাত্রা কভার করতে, আমি নিজে গেছিলাম। সেখানে বিহারের কাটিহারে লক্ষ লক্ষ মানুষের আমি নিজের চোখে দেখেছি, মানে কোথাও থেকে মানে নিজেই নিজেরই মনে হচ্ছিল কোথাও থেকে একটা পদপিষ্ট না হয়ে যায়, এরকম একটা সিচুয়েশন ছিল, এরকম একটা মানুষের কিন্তু জনসমাগম ছিল। একেবারে কিন্তু রাহুল গান্ধী যেখানেই যাচ্ছেন এবং একসঙ্গে দেখুন রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী একসঙ্গে হাত নাড়ছেন, আর কয়েক লক্ষ মানুষের জনসমাগম, যেটা কিন্তু বলছে Bjp র কিন্তু অবস্থা খুবই খারাপ বিহারে। নীতিশ কুমার, আমরা বিহারের মানুষের সঙ্গে কথা বলেছি, বিহারের মানুষ যেটা জানিয়েছে যে নীতিশ কুমারের আমলে প্রচুর রাস্তাঘাট হয়েছে, কাজ হয়েছে, অন্য দিক থেকে তারা যে মদ বন্ধ করে দিয়েছে নীতিশ কুমার, সেই মদ বন্ধ করে দেওয়াতে বহু পরিবার কিন্তু শান্তিতে ফিরেছে। দেখুন মানুষের ভিড় দেখুন, কিন্তু মানুষ সেখানে একটা পরিবর্তন চাইছে। কারণ এর আগে আপনারা জানেন যে বেশি সিট পেয়েছিল লালু প্রসাদের দল, কিন্তু সেখান থেকে নীতিশ কুমার এবং লালু প্রসাদের দল একসঙ্গে সরকার গঠন করেছিল। নীতিশ কুমার হয়েছিলেন মুখ্যমন্ত্রী আর তেজস্বী যাদব হয়েছিলেন উপমুখ্যমন্ত্রী। সেখান থেকে নীতিশ কুমার পাল্টি মেরে, তাকে পাল্টুরাম চাচা বলেন অনেকে বিহারে এবং ভারতবর্ষেও বলেন, নীতিশ কুমার পাল্টি মেরে তিনি Bjp র সঙ্গে আবারও গিয়েছেন এবং তারপরে কিন্তু বিহারের মানুষের একটা ক্ষোভ বেড়েছে। কারণ Bjp কি, Bjp র অনেক সমর্থক আছে, Bjp র অনেক ভোটার আছে, কিন্তু Bjp বিরোধী একটা ভোটার একটা সমর্থক কিন্তু আছে। আপনি যদি সারা ভারতবর্ষ জুড়ে দেখেন, Bjp র এখনো পর্যন্ত সারা ভারতবর্ষ যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট হয় বা চল্লিশ পার্সেন্ট ভোট হয়, তাহলে ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার কিন্তু এখনো Bjp বিরোধী। তাদের ভোটগুলো কিন্তু এই যে তেজস্বী যাদবদের দল এবং রাহুল গান্ধীদের দল কংগ্রেস, ওদিকে সিপিআই আছে, সিপিআইএম লিবারেশন আছে, আরও আঞ্চলিক কিছু দল রয়েছে, সেই দলগুলোকে নিয়ে রাহুল গান্ধী যে মহাজোট তৈরি করে সেখান থেকে রাহুল গান্ধী যে যাত্রা করছেন, সে যাত্রা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ খুব পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারছেন যে প্রিয়াঙ্কা গান্ধী তিনিও যখন চলে এলেন বিহারে, এবং এরপরে নাকি শোনা যাচ্ছে যে আরও অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরাও আসবেন। কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু এই আজকে আজকের বিহারের যে তাদের ভোটার অধিকার যাত্রা দশ দিন, সেখানে কিন্তু আজকে তিনি এসছেন। এবং যতদূর খবর পাওয়া যাচ্ছে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, যতদূর খবর পাওয়া যাচ্ছে আপনার কি বলে আপনার নামটা ভুলে যাচ্ছি, স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, সরি ইন্ডিয়া জোটের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে যোগ দেবেন। অর্থাৎ ইন্ডিয়া জোট কিন্তু তারা তাদের নিজেদের শক্তি সঞ্চয় করছে, একের পর এক তারা কিন্তু লড়াই করছে। একেবারে অনেকেই বলছেন যে Bjp এবং নীতিশ কুমারের বিহারে খেলা শেষ, গেম is over. একেবারে পরিষ্কারভাবে আমরা সেখানে পাবলিক ওপিনিয়ন করেছি, পাবলিকের বক্তব্য নিয়েছি, সেই বক্তব্য আপনারা নিশ্চয়ই ইনসাফ বাংলা ইউটিউব চ্যানেলে শুনেছেন। চেষ্টা করছি সেই বক্তব্যের কিছু অংশ শোনানোর জন্য যে মহিলারা তাদের কিভাবে ক্ষোভ তৈরি হয়েছে মানুষের প্রতি, এই সরকারের প্রতি, তারাও একটা পরিবর্তন চাইছেন। শুনুন তাদের মুখে।
है तो लाइन काट देता है, कहता है कि बिल भरो तब देंगे। थोड़ा तो लाइन छेवे ना, हम लोग का तो लाइन है ही नहीं है, जिसका नहीं है एक महीना से काफी हो जाता है, लाइन काट जाता है।
बांग्लादेश से नहीं आए हैं तो?
नहीं,
हाँ?
पर है।
এই মুহূর্তে আমরা রয়েছি বিহারে, আর দেখতে পাচ্ছেন অনেক মা বোনেরা, দিদি, আন্টি আমার সঙ্গে রয়েছে। তাদের সঙ্গে কথা বলবো যে তারা কি এই ডবল ইঞ্জিনের সরকার মোদী নীতিশ কুমারের থেকে সরকারি ঘর কি পেয়েছেন, সরকারি কোনো প্রকল্পের সুবিধা কি তারা পান, শৌচালয়, সরকারি শৌচালয় কি তারা পেয়েছেন, বা সরকারের থেকে কি কি সুবিধা বা সুযোগ তারা পেয়েছেন, নাকি তারা পরিবর্তন চান। চলুন সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। ये सरकार से आपको क्या क्या मिला है?
अभी कुछ नहीं मिला है हम लोग को, नहीं मिला है।
शौचालय मिला है? सिलेंडर, गैस का सिलेंडर
हाँ, सिलेंडर मिला है।
मिला है।
हाँ।
पंद्रह लाख। আপনাদেরকে শোনাচ্ছিলাম বিহারের মহিলাদের তাদের যে পাবলিক ওপিনিয়ন করেছিলাম সেটা শোনাচ্ছিলাম। এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা ইনসাফ বাংলা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে গিয়ে শুনে নেবেন। যেহেতু ভিডিওটি আমি গতকাল রাতে আপলোড করেছিলাম, আবার ডবল করে আপনাদেরকে শোনাতে চাইছি না। যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে বিহারে আপনার রাহুল গান্ধীর যাত্রা, আপনারা ইতিপূর্বে ভারত জোড়ো যাত্রা দেখেছিলেন, ভারত জোড়ো ন্যায় যাত্রা দেখেছিলেন, এবার এই ভোটার অধিকার যাত্রা আজকে দশ দিন পড়ল। এই ভোটার অধিকার যাত্রায় রাহুল গান্ধী যেখানেই যাচ্ছেন, রাহুল গান্ধীর যে টিম, যে আঞ্চলিক দলগুলোকে নিয়ে যে টিম তৈরি করেছেন, যেখানেই যাচ্ছেন সেখানে কিন্তু তাদেরকে একেবারে রাহুল গান্ধী বলছেন অনেক বাচ্চা বাচ্চা ছেলে বা অনেক বাচ্চা ছেলে মেয়ে তারা রাহুল গান্ধীর কানে কানে এসছেন, কানে কানে বলছেন যে কি বলে আপনার কানে কানে তারা বলছেন যে ভোট চোর গদি ছোড়, ভোট চোর গদি ছোড়। এই যে স্লোগান, এই স্লোগানে কিন্তু একেবারে উত্তাল হয়ে পড়েছে। একটা সময় ছিল দু হাজার উনিশ সাল, দু হাজার চোদ্দো সালের পর দু হাজার উনিশ সাল শোনা যেত হর হর মহাদেব, হর হর মোদি, ঘর ঘর মোদি, মোদি হ্যায় তো মুমকিন মুমকিন হ্যায়, মানে মোদির নামে অনেক স্লোগান শোনা যেত। আর এখন বিরোধীরা প্রকাশ্যে বলছে যে মোদি ভোট চোর, ইলেকশন ইলেকশন কমিশনও নাকি তাদের সঙ্গে যুক্ত আছেন, এই কথাগুলো কিন্তু শোনা যাচ্ছে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেস যে অভিযোগ করছে যে ভোট চুরি করে Bjp জিতেছে, এবং সেই অভিযোগ নিয়ে আদালত খোলা রয়েছে, কংগ্রেস আদালত, এই Bjp আদালতে যেতে পারে, নির্বাচন কমিশনে আদালতে যেতে পারে, এখনও তারা যায়নি। অন্যদিক থেকে নরেন্দ্র মোদী তিনিও কোনো রকম প্রেস কনফারেন্স করে বলেননি যে না আমরা কোনো ভোট চুরি করিনি, Bjp এটা মিথ্যা অভিযোগ করছে। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী তিনি কোনো রকমভাবে আপনার কি বলে কোনো রকমভাবে প্রেস কনফারেন্স করেননি। অর্থাৎ দেখুন, একজনকে চোর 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 স্লোগান দিচ্ছে আর সে চুপচাপ সহ্য করছে, সেখানে কিন্তু একটা মানে একটা ভাববার বিষয় কিন্তু বন্ধুরা রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যে রাহুল গান্ধীর মানে এই ভোটার অধিকার যাত্রা করছিলেন, Priyanka Gandhi চলে আসাতে একেবারে কিন্তু জনসমুদ্র হয়ে গেল বিহার। এবং আগামী একে সেপ্টেম্বর এক তারিখে Bjp এই আপনার ইন্ডিয়া জোটের সেখানে একটা মহা সমাবেশ রয়েছে, সেই সমাবেশও কিন্তু একটা ঐতিহাসিক সমাবেশ হবে বলে অনেকেই ধারণা করছেন। প্রায় পঞ্চাশ লক্ষের কাছে মানুষ বা তারও বেশি মানুষ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এমনটা কংগ্রেস কংগ্রেসের নেতাকর্মী সমর্থকদের পক্ষ থেকে অনেকেই কিন্তু দাবি করছেন। এখন মুশকিলটা হলো যে গতকাল দিল্লিতে একজন ইঞ্জিনিয়ার বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, বলছে ভাই রাহুল গান্ধীর ইন্টারভিউটা পেলে তাড়াতাড়ি করে নাও। কেন, রাহুল গান্ধী কি বিদেশে চলে যাবে নাকি রাহুল গান্ধী রাজনীতি ছেড়ে দেবে? বলছে না, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, Bjp ক্ষমতা থেকে চলে যাবে। যে বলছেন তিনি একজন অমুসলিম বন্ধু, ইঞ্জিনিয়ার। বলছে এমন একটা পরিস্থিতি, নিরাপত্তাহীনতা থেকে শুরু করে দিল্লির মুখ্যমন্ত্রী তাকে পর্যন্ত হামলা করে দিচ্ছে সিআরপিএফ জওয়ানদের সামনে, তার যে নিরাপত্তা বলয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় বলুন তো? দিল্লির মুখ্যমন্ত্রীর উপর আক্রমণ করছে, ভাবুন আপনারা। এই পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু মানুষ চলছে। গতকাল একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম, তিনিও ধর্মে একজন অমুসলিম, রাজারহাটে থাকেন। তিনি বলছেন Kolkata র বড় বাজারে তার কোটি টাকার বিজনেস ছিল, তাহলে বিজনেস নষ্ট হলো কেন আঙ্কেল, কেন বিজনেস তুলে দিলেন? বলছে বাবু বিজনেস তুলে দিয়েছি জিএসটি এবং নোটবন্দির ফলে আমাদের আমার প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা লস হয়ে গেছে। তার মশলা, ওই যে বিভিন্ন রকম যে রান্নার মশলা হয় না, সেই মশলার দোকান ছিল আপনার বড় বাজারে, সেই দোকান তিনি তুলে দিতে, সেই ব্যবসা তিনি তুলে দিতে বাধ্য হয়েছেন। ভাবুন আপনারা, এই পরিস্থিতি চলছে আমাদের দেশে। জিএসটির ফলে, নোটবন্দির ফলে, লকডাউনের ফলে এই ভারতবর্ষের ব্যবসায়ী যারা রয়েছেন, মধ্যবিত্ত পরিবার যারা রয়েছেন, পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন, আপনারা দেখেছিলেন লকডাউন, হঠাৎ করে বলল লকডাউন, দিল্লি থেকে, মহারাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিহার থেকে, পশ্চিমবাংলা থেকে, বিভিন্ন জায়গায়। শুধু তো আর পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষে কাজ করেন না, সারা ভারতবর্ষ জুড়ে বিহারের বহু মানুষজন পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বহু পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন, আমাদের পশ্চিমবাংলার বহু পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করেন। সবাই সবার বাড়িতে ফিরতেই যে দুর্দশা, যে কষ্ট, পায়ে হেঁটে শত শত মাইল, হাজার হাজার মাইল পাড়ি দিয়েছিল, সেই ছবি, ভিডিও এই ইতিমধ্যে আপনারা দেখেছেন। কিন্তু তারপর থেকেই যেভাবে মানুষের ক্ষোভ বেড়েছে এবং কংগ্রেস একেবারে প্ল্যানিং করে, রাহুল গান্ধী তো সাংসদ ছিলই, প্রিয়াঙ্কা গান্ধীকেও কিন্তু পার্লামেন্টে প্রবেশ করিয়েছে কংগ্রেস। আর তারপর থেকে প্রিয়াঙ্কা গান্ধী রাহুল গান্ধীর জুটি, অন্যদিক থেকে বিরোধী ইন্ডিয়া জোটের যে সাংসদরা, আপনি যদি তৃণমূল কংগ্রেসের সাংসদদের মধ্যে দেখেন মহুয়া মৈত্র একেবারে ঝাঁঝালো ভাষায় বক্তব্য রাখেন, কল্যাণ ব্যানার্জি একেবারে আক্রমণাত্মকভাবে বক্তব্য রাখেন এবং কথা বলেন, সায়নী ঘোষ, এভাবে যদি আপনারা দেখেন, আমি তৃণমূল কংগ্রেসের কথা বললাম, কংগ্রেসের একাধিক মেম্বার অফ পার্লামেন্ট রয়েছে, আরও অন্যান্য রাজনৈতিক দলের কিন্তু রাজ্যসভা লোকসভা মিলিয়ে আপনি রাজ্যসভাতে দেখুন সঞ্জয় সিং কত ভালো কথা বলেন, তারা কিন্তু এক টানা কিন্তু Bjp কে আক্রমণ করে যাচ্ছে। এবং এই যে ইন্ডিয়া জোট শুরু হয়েছিল লোকসভা ভোটের পূর্বে, তারপর থেকেই মূলত এটা কংগ্রেসের নেতৃত্বেই কিন্তু এই জোট চলছিল।
তেজস্বী যাদব তো বলেই দিলেন, মানে বিহার মানে তো লালু লালু আর নীতিশ, লালু ভার্সেস নীতিশ। সেখানে তেজস্বী যাদব তিনি বললেন যে রাহুল গান্ধী দু হাজার উনত্রিশ সালে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন ইন্ডিয়া জোট থেকে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক কি বলবো আপনাকে, রাজনীতিবিদ যারা, রাজনৈতিক বিশ্লেষক বা রাজনীতিবিদ, তারা কিন্তু অনেকেই বলছেন যে দু হাজার উনত্রিশ সাল অবধি যাবে কি মনে হচ্ছে না। প্রচণ্ড চাপে রয়েছে মোদী সরকার, অমিত শাহ। কারণ একটা জিনিস দেখছেন যে কিছুটা হলেও যোগী আদিত্যনাথকে Bjp একটু সাইড করেছে, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু নরেন্দ্র মোদীর অবর্তমানে যেহেতু যোগীর প্রধানমন্ত্রী হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা হচ্ছে, সেখান থেকে অমিত শাহের সঙ্গে কিন্তু একটা ঝামেলা বা অশান্তি তৈরি হয়েছে বলে বিভিন্ন NEWS সূত্রে কিন্তু এমনটা জানা গেছে, সত্যতা আমরা জানি না। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, উত্তরপ্রদেশে কিন্তু লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, তারপর থেকে কিন্তু যোগী আদিত্যনাথ, ওই যে ন্যাড়া মাথা দেখবেন, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, আর মোদি অমিত শাহরা কিন্তু গুজরাটের বাসিন্দা। অর্থাৎ গুজরাটের বাসিন্দারা, গুজরাটিরা অত সহজে একজনকে মেনে নেবে অত সহজ নয়। সেখান থেকে কিন্তু Bjp র মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব, একটা গোষ্ঠী কোন্দল কিন্তু লেগেই আছে কেন্দ্রীয় স্তরে। রাজ্য, আমাদের রাজ্য স্তরে দেখুন, যদি আমি আলোচনাটা অন্য বিষয় করছি, আমি আসছি। আমাদের রাজ্য স্তরে দেখুন, দিলীপ ঘোষের একটা Bjp, শুভেন্দু অধিকারীর একটা Bjp, সুকান্ত মজুমদারের একটা Bjp, আবার নতুন করে যোগ হয়েছে শমীক ভট্টাচার্য, ওদিকে তো আপনার লকেট চ্যাটার্জি বা ওরা রয়েছে, অগ্নিমিত্রা পাল বা এরা রয়েছে। মানে এক একজনের এক একটা গোষ্ঠী। তৃণমূল কংগ্রেসের মধ্যে যেমন দুটো গোষ্ঠী বলে অনেকে দাবি করেন যে যুব এবং মাদার, অর্থাৎ ভাইপো এবং পিসি, দুটো গোষ্ঠী, তেমন কিন্তু Bjp র মধ্যেও একটা বড় গোষ্ঠী রয়েছে। একটা জিনিস কিন্তু খুব খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখুন খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। কম আমি প্রথমে যে কথা বলে শুরু করেছিলাম, আমি আমার Live শেষ করব, সংক্ষেপ করছি। কংগ্রেসের কাছে যে যে অস্ত্রগুলো ছিল সেই অস্ত্রগুলো কিন্তু সব প্রয়োগ করছে আস্তে আস্তে। রাহুল গান্ধী আগেই ময়দানে নেমেছে, ফুল দমে খেলছে, লক্ষ লক্ষ মানুষের জনসমর্থন পাচ্ছে। এবার নামিয়ে দেওয়া হয়েছে প্রিয়াঙ্কা গান্ধীকে, তিনিও কিন্তু একেবারে খেলাটাকে জমিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রীকে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে কায়ার বলছেন, ভাবতে পারছেন, কায়ার, তুমি কায়ার হো, এই ভাষায় তিনি কথা বলছেন। অন্যদিক থেকে আজকে বিহারের যে দশ দিনের যে যাত্রা, সেই যাত্রায় কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিতি, এবং প্রিয়াঙ্কা গান্ধী শোনা যাচ্ছে আজ এবং কাল দুদিন থাকবেন, প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিতি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ রাহুল গান্ধী কিন্তু বিহারের এই ভোটটাকে কিন্তু সিরিয়াসভাবে নিয়েছেন। তেজস্বী যাদব থেকে শুরু করে বামপন্থী দলগুলো তারাও কিন্তু সিরিয়াসভাবে নিয়েছেন। আঞ্চলিক কিছু আম্বেদকরবাদী দল তারাও সিরিয়াসভাবে নিয়ে কিন্তু লড়াইটা করছেন। কিভাবে আমি বুঝলাম, শেষ কথা বলে আপনাদেরকে লাইভটি শেষ করব।
আমি গত শনিবার বিহারের কাটিহারে রাহুল গান্ধীর প্রোগ্রামে গেছিলাম। কাটিহার থেকে ওই জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা রাহুল গান্ধী যাত্রা শুরু করেছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার ওই যাত্রা অতিক্রম করে লক্ষ লক্ষ মানুষের মাঝ মাঝ থেকে তিনি ওই জনসভাতে কাটিহারে এসে পৌঁছেছিলেন। সেখানে রাহুল গান্ধীর আসার কথা ছিল বিকাল চারটের দিকে। তো অনেকে বলছে প্রচুর ভিড় হয়েছে রাস্তাঘাটে, আধ ঘন্টা দেরি হতে পারে। আমার মনে মনে কিন্তু সন্দেহ হচ্ছিল। তারপরেও যে মিডিয়া জোন ছিল স্টেজের সামনে, স্টেজের ডান পাশে, সেখানে আমি গিয়ে অপেক্ষা করছিলাম। মিডিয়া জোন পুরো ফাঁকা, কিছু মিডিয়া সামনে দাঁড়িয়েছিল। কারণ একটা জিনিস খেয়াল করলাম সেখানে গিয়ে, যে মিডিয়াকে কিন্তু ইন্ডিয়া জোট বা কংগ্রেসের কেউ খুব একটা পাত্তা দিচ্ছে না, একেবারে যা মানে দুচ্ছেই ব্যাপার একটা, মানে দেখবেন মানুষের বাড়ির সামনে কুত্তা আসলে যেভাবে করে এরকম ব্যাপার। কেন এরকম হলো? গদি মিডিয়ার কারণে। গদি মিডিয়া যেভাবে Bjp র মিডিয়াতে পরিণত হয়েছে, বিরোধী রাজনৈতিক দলগুলি অনেকেই দাবি করেন, মানে Bjp বিরোধী দলগুলি, যে গদি মিডিয়া বা মোদি মিডিয়া বা দালাল মিডিয়া যেভাবে তারা Bjp র হয়ে খবর করছে, যেভাবে তারা সারাদিন মোদি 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 মোদি, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মোদি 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 হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এই ন্যারেটিভ তারা যেভাবে চালু করেছে, যেভাবে তারা মোদি নামের জব এবং Bjp র নামে জব করছে, সেখান থেকে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের কিন্তু একটা বড় ক্ষোভ তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে পশ্চিমবাংলায় আর বাংলা বলে একটি চ্যানেল আছে, তাদের একজন সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, কুসুম কুসুম সাংবাদিক, তিনি বলেন কিসের কুসুম, হিন্দু মুসলিম কিসের কুসুম? যেই তার নামে কয়েকশো এফআইআর হয়ে গেল বিভিন্ন থানায়, তারপরে কুসুম ফেটে বাস্ট করে এখন তিনিও সম্প্রীতির বার্তা দেন। নওশাদ সিদ্দিকীর মতো একজন সেকুলার দলের নেতাকে পাশে বসিয়ে তিনি নওশাদ আমার ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই করা শুরু করেছেন। কিন্তু যারা, যে সাংবাদিক বলল যে কিসের কুসুম, এই সেকুলাররা দেশ থেকে বেরিয়ে যান, তিনি জেলে না থেকে যে জেলের বাইরে আছেন, এটা আমাদের ভারতবর্ষের গণতন্ত্র বলতে পারেন বা কি বলবো, কিছু বলার নেই। মানে হয়তো খারাপ লাগছে বলতে, তাও বলছি, যদি নামটা ময়ূখ রঞ্জন ঘোষ না হয়, যদি কোনো ইসলামিক নাম হতো, মোহাম্মদ জুবের বা এমন কোনো নাম হতো, তাহলে হয়তো তাকে জেলে থাকতে হতো কয়েকদিন। যেহেতু ময়ূখ রঞ্জন ঘোষ এবং তার চ্যানেলের মায়ের মালিক সম্ভবত কয়েকজন হয়তো আছে, তার মধ্যে অর্ণব গোস্বামী একজন অন্যতম মালিক, এবং সেই মালিকের অন্যতম বন্ধু হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানে লিঙ্ক আপটা ভাবুন কিভাবে কিভাবে লিঙ্ক করছে ব্যাপারগুলো। সেখান থেকে হয়তো ময়ূখ রঞ্জন জেলের বাইরে থাকে। তো আর বাংলাতে কিন্তু তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের একটা অংশ, তারা কিন্তু প্রতিনিধি পাঠায় না, ঘোষিত এক একেবারে আর বাংলাতে তৃণমূল প্রতিনিধি পাঠায় না, গদি মিডিয়া বলে সরাসরি। এবিপিতেও প্রতিনিধি দীর্ঘদিন পাঠাচ্ছিল না, প্রায় বছর খানেকের কাছাকাছি, আবার মাস দুয়েক মাস দু আড়াই হলো প্রতিনিধি তারা পাঠাচ্ছে। যে বিষয়ে আমি বলছিলাম, বিহারের কাটিহারে রাহুল গান্ধীর আসার কথা চারটের সময়, আমি মিডিয়া জোনে দাঁড়িয়েছিলাম। মিডিয়ার সঙ্গে খুব দুর্ব্যবহার, সাধারণ ওই কংগ্রেস কর্মীদের বলুন বা ইন্ডিয়া জোটের সদস্যদের বলুন বা বিহারের নেতাদের বলুন, কারণ তারা একদম মিডিয়াকে পছন্দ করে না। জানে তো যে রাহুল গান্ধীর যে বা ইন্ডিয়া জোটের যে মিছিলগুলো, রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রা হয়েছে, মেন স্ট্রিম মিডিয়া কভার করেনি, পেপার পত্রিকা সেভাবে বড় বড় করে ছবি দেওয়া, টিভিতে সারাদিন খবর করা, এগুলো করেনি। অন্যদিক থেকে দেখুন, ভারত জোড়ো ন্যায় যাত্রা মেন স্ট্রিম মিডিয়া, গদি media, T V media, Modi media যাদেরকে Bjp বলে, এই বিরোধীরা বলে, সেটাকে তারা সেভাবে কভার করেনি। ভোটার অধিকার যাত্রা, আচ্ছা ভোটার অধিকার যাত্রার আগে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করলে তিনি যে ভোট চুরির যে অভিযোগ তুললেন, দুর্নীতির অভিযোগ তুললেন, সেটাও মেন স্ট্রিম মিডিয়া বিশাল ব্যাপকভাবে প্রচার করেনি। তারপরে চোখে পড়েছে আমাদের যে কি বলে ভারত এই যে ভোটার অধিকার যাত্রা, সেটাও কিন্তু মেন স্ট্রিম মিডিয়া সেভাবে প্রচার করছে না। আমরা খুব সাধারণ ডিজিটাল মিডিয়ায় কাজ করি, খুব সামান্য রোজগার করি, আমরা খুব ছোট্ট টিম নিয়ে, মাত্র দু তিনজন চারজনের টিম নিয়ে কাজ করি, দুজন তিনজন কাজ করি আমরা। আমরা চাইলেই মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কোচবিহার, এদিকে আপনার কি বলে কাকদ্বীপ, ওদিকে পুরুলিয়া আমরা কভার করতে পারি না। তাই আমরা বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতা, রাজনৈতিক বিশ্লেষক, সমাজকর্মী, মানবাধিকার কর্মী, তাদের ইন্টারভিউ করি, প্রতিবাদ করার চেষ্টা করি এবং বক্তাদের বক্তব্য তুলে ধরি। যেমন একদিক থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এসআইআর নিয়ে বিরোধিতামূলক বক্তব্য, অন্যদিক থেকে এসআইআর এর পক্ষেও Bjp বলেছে, আমরা সজল ঘোষের বক্তব্য তুলে ধরেছি, Bjp নেতাদের বক্তব্য তুলে ধরেছি। তো সেদিন কাটিহারে যেটা হলো, চারটের সময় রাহুল গান্ধীর আসার কথা, তিনি আসলেন সাড়ে চারটের সময় বলা হলো আর দশ মিনিট বা আধ ঘন্টা, পাঁচটার সময় বলা হলো আর পাঁচ সাত মিনিট ওয়েট করিয়ে, আরে আ জায়গা ওয়েট কিজিয়ে ওয়েট কিজিয়ে। রাহুল গান্ধী এভাবে আসলেন প্রায় সাতটার কাছে, সাতটার সময়। ভাবতে পারছেন, ওই গরম, বিচ্ছিরি একটা গরম, ভ্যাবসা গরম, বর্ষার গরম তো আপনারা জানেন, ভ্যাবসা গরম, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার গাড়ি, মানে আমাকে তো রীতিমতো মানে কি বলবো চাপটে দিয়েছিল। তারপরেও যাই হোক, আমাকে ওখানে এক দুজন বাঙালি নেতা ছিলেন, তারা আমাকে সহযোগিতা করেছেন। আমি ব্যারিকেডের মানে ভিতরে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এত সিকিউরিটি, দেশের প্রধানমন্ত্রীর যেমন সিকিউরিটি, হাই সিকিউরিটি, স্বরাষ্ট্রমন্ত্রীর সিকিউরিটি, মুখ্যমন্ত্রীদের যেমন সিকিউরিটি হয়, রাহুল গান্ধীও কিন্তু একেবারে বিশাল সিকিউরিটি পান। আরও বেশি সিকিউরিটি পাওয়া উচিত, কারণ যেভাবে তার পরিবারের সদস্যদেরকে খুন করা হয়েছে, আরও বেশি সিকিউরিটি তার পাওয়া উচিত। তবে প্রচুর সিকিউরিটি পান তিনি। যাই হোক, সাতটার সময় এলেন, একে একে ইন্ডিয়া জোটে এই ওই যে বিহারের যে মহাজোট হয়েছে বিধানসভা ভোটের জন্য, সেই জোটের নেতারা বক্তব্য রাখার পর রাহুল গান্ধী বক্তব্য রাখলেন এবং মিডিয়ার উদ্দেশ্যে তিনি বললেন, মিডিয়ার চোখে মানে মিডিয়ার দিকে আঙুল দেখে দেখিয়ে তিনি বললেন যে এই মিডিয়া কৃষকদের নয়, এই মিডিয়া আপনাদের নয়, এই মিডিয়া গরিবের নয়, এই মিডিয়া সাধারণ মানুষের নয়, এই মিডিয়া আমাদের নয়, এটা হলো গদি মিডিয়া। এই না, গদি মিডিয়া কথাটি তিনি উচ্চারণ করেননি। এই মিডিয়া আজকে আমাদের যে এই মিছিল, এই যে সমাবেশ বলে তিনি স্লোগান দিলেন যে কি বলে ওই যে ভোট চুরির যে স্লোগান এখন ব্যাপকভাবে চলছে, ঠিক আছে, ভোট লুটের যে স্লোগান, সেই স্লোগান দেওয়ার পরে বললেন যে মিডিয়া এটা দেখাবে না। সত্যি মিডিয়া কিন্তু সেভাবে সেদিনের যাত্রা মেন স্ট্রিম মিডিয়া, টিভি রাতে টিভি খুলেও দেখা যায়নি, সেই মিডিয়া পরের দিন পেপার পত্রিকাতেও কিন্তু সেই প্রচার দেখা যায়নি। তো আমি যে বিষয় নিয়ে আপনাদেরকে বলছিলাম, এটা কিন্তু Bjp এবং নীতিশ কুমার তাদের ঘুম হারাম হয়ে গেছে। Bjp নীতিশ কুমাররা পারছে এই কংগ্রেস কংগ্রেসের নেতৃত্বে বা এই যে আপনার তেজস্বী যাদবদের নেতৃত্বে যে ভোট অধিকার যাত্রা হচ্ছে, Bjp পাল্টা কোনো যাত্রা করতে পারছে? পারছে না, পারবে না। কারণ এসআইআর এর ফলে বিরোধী ভোটের একটা বড় অংশ তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া হয়েছে বলে রাহুল গান্ধীদের অভিযোগ। সেখানে তাদের অস্বচ্ছতা, অসততা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেখানো হয়েছে। আর নির্বাচন কমিশনার একটা বিজেপিরই একটা অর্গানাইজেশন বা তাদেরই লোকজন আছে বলে কিন্তু বারবার বিরোধীদের পক্ষ থেকে এরকম বহু মানুষ, বহু নেতারা কিন্তু এই অভিযোগ কিন্তু করেছেন। এখন দেখুন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এদের একটা ইতিহাস আছে। বাবা, ঠাকুরদা, ঠাকুমা, মানে ঠাকুমাকে যেভাবে খুন করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরও কিন্তু এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তারপরেও জীবনের বাজি রেখে মানুষের কথা বলছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে, মানুষের সমস্যাগুলো তুলে ধরছে। আজকে মিডিয়ার যে সমস্যাগুলো তুলে ধরার দরকার ছিল, মানুষের কি সমস্যা, মানুষের ব্যথা বেদনা, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন বিষয় নিয়ে, সেই সমস্যাগুলো রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, X handle, Facebook, YouTube, Insta, social মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ তার যে গ্রুপ চ্যানেল, তার মাধ্যমে কিন্তু তারা মানুষের কথা তুলে ধরছে। এবং এই মানুষের কথা তুলে ধরতে গিয়ে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা ইন্ডিয়া জোট যেভাবে জোট বেঁধেছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। শোনা যাচ্ছে পাটনার যে এই যে মহাজোট, মানে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের জনসমাগম হতে চলেছে, সেখানে ইন্ডিয়ার জোটের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা অভিষেক ব্যানার্জি না গেলেও কোনো একজন বড় দায়িত্বশীল নেতা নেতাকে কিন্তু পাঠানো হতে পারে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইন্ডিয়া জোটকে একটু এড়িয়ে চলছেন সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। অনেকেই বলছেন উনি আরএসএস এর সঙ্গে একটা সম্পর্ক রেখে চলেন বলে একটা অভিযোগ কিন্তু অনেকেই করছেন। সেটা যারা অভিযোগ করছেন তারা বিষয়টা নিয়ে বলতে পারবেন। এখন রাহুল প্রিয়াঙ্কা গান্ধীর যে জোট, মানে রাহুল প্রিয়াঙ্কা গান্ধী তো তারা একই দলে ভাই বোন, মানে জোট মানে তারা যে সংঘবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো ইগো ছাড়া ভাই বোন একসঙ্গে কংগ্রেস দলের হয়ে, অন্যদিক থেকে আপনার সিপিআইএম লিবারেশন, সিপিআই মানে বামপন্থী দলগুলো, আরেকদিকে লালু প্রসাদের দল যারা দীর্ঘদিন বিহারকে শাসন করেছে, তেজস্বী যাদব যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, একজন ভালো ক্রিকেটার ছিলেন। এই যে মহাজোট, মহাগঠবন্ধন, অন্যদিক থেকে বিরোধী মুখ্যমন্ত্রী যারা রয়েছেন তারাও কেউ কেউ এই বিহারে ভোট অধিকার যাত্রায় সামিল হতে চলেছেন বা হবেন। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, আপনাদের চোখে কি মানে কতটা কি পড়ছে, কতটা আপনাদের ক্যালকুলেশন বা হিসাব, সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি যে বিষয় নিয়ে আজকে কথা বললাম যে Bjp এবং নীতিশ কুমারের দলের কিন্তু ঘুম উড়েছে বিহারে, এটা বাস্তব, আমি গিয়ে সেখানে মনে হয়েছে আমার। আপনাদের যদি এ বিষয় নিয়ে কোনো দ্বিমত থাকে বা সহমত পোষণ করেন, আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের Live টি দেখছেন সবাইকে ধন্যবাদ। নিরানব্বই জন Live টি দেখছেন, পঁচিশ জন মাত্র লাইক করেছেন। আশা করবো সবাই আমাদের ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের ইনসাফ বাংলা চ্যানেল দেখেন, আজকে Live দেখছেন এবং পরবর্তীতেও মানে বিভিন্ন সময় আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট বক্সে জানাবেন। আর কি ধরনের কন্টেন্ট, কার ইন্টারভিউ, কি ধরনের বিষয় ভিডিও দেখতে চান, সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখেছি, যেটা বুঝেছি সেটা বলেছি, আমাদের দেখা বোঝার ভুল হতে পারে। আপনারা দর্শক, আপনারা আমাদের সাবস্ক্রাইবার, আপনাদের কিন্তু অনেকেই লাইক করছে, সবাইকে ধন্যবাদ, অনেকেই লাইক করেছেন, পরপর আমার লাইক বাড়ছে। এই যে পঁচিশটা ছিল সম্ভবত বা আঠাশটা, এখন একত্রিশটা লাইক হয়ে গেল। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, তেত্রিশটা লাইক হয়ে গেল, ধন্যবাদ যারা লাইক করছেন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর অনেকেই অভিযোগ করেন আমাদের ভিডিও নাকি দেখতে পান না, মাঝে মাঝে আমাদের ইনসাফ বাংলা ইউটিউবে গিয়ে ইনসাফ বাংলা লিখে সার্চ করবেন, করলে আমাদের যে কোনো ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, একটু শেয়ার করবেন, আবার আপনাদের কাছে সব ভিডিও কিন্তু সামনে আসতে শুরু করবে। অনেক ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন। আর রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর যে জুটি, তাদের যে এই একসঙ্গে বিহারে যে ভোটার অধিকার যাত্রায় সামিল হওয়া, পার্লামেন্টের মধ্যে যেভাবে ইন্ডিয়া জোট ঝড় তুলছে বিভিন্ন ইস্যু নিয়ে, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আরও অনেকে লাইক করলো, সাঁইত্রিশটা লাইক হলো, সবাইকে অনেক ধন্যবাদ। এই লাইকটা এক হাজার করে দিতে হবে, সাঁইত্রিশটা থেকে এক হাজার লাইক চাই আপনাদের কাছে। আর ভিডিওটি প্রচুর শেয়ার করে এর ভিউজও অনেক বেশি চাই। দেখুন, আমরা তো গদি মিডিয়ার বিরুদ্ধে বলছি, আমরা তো সত্য খবর তুলে ধরার চেষ্টা করছি। তাহলে আপনারা বলবেন দাদা আপনি ওই ইস্যুটা নিয়ে কেন বললেন না, ভাই আপনি ওই বিষয়ে কেন কিছু ভিডিও করলেন না। আমরা ভাই দুজন তিনজন কাজ করি মাত্র, দু থেকে তিনজনের টিম। এত বড় রাজ্য, এত বড় দেশ, আমরা কি ছুটে বেড়াতে পারবো বলুন? সম্ভব হয় না, সেই কারণে করতে পারি না। তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই বিষয়গুলো কভার করার। সবাই ভালো থাকবেন।